সম্মানিত দর্শক শ্রোতা ও এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বাড়ি ভাড়া ৭.৫% বৃদ্ধিতে নভেম্বর হতে এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীবৃন্দ কিরূপ বেতন ভাতা প্রাপ্ত হবেন, এ বিষয়ের উপর আমি একটি বেতন শিট তালিকা নিয়ে আপনাদের মাঝখানে উপস্থিত হলাম। ইতিপূর্বে আপনারা অনেকেই কে কত বেতন ভাতা পাচ্ছেন সে বিষয়টি হয়তোবা হিসাব করে ফেলেছেন। তথাপি অনেকের অনুরোধের প্রেক্ষিতে আমি মূল যেই বেসিকটি রয়েছে, অর্থাৎ বিভিন্ন ধাপে যে বেসিকটি এখানে প্রদর্শিত আছে, সেই বেসিকের বিপরীতে কিরূপ বেতন ভাতা ৭.৫% বৃদ্ধিতে বর্তমানে পাবেন সে বিষয়টির শিটটি এখানে আপনারা দেখতে পাবেন। যেমন এখানে ধরুন ৭ গ্রেডে যারা আছেন তাদের শুরুটা কিন্তু হয়েছে ২৯,০০০ থেকে। তো এখানে আপনি বর্তমানে কততে আছেন, মূল বেসিক আপনার কত সেটা আপনি ভালো করে জানেন। তো সেই বেসিক ধরে আপনি এখান থেকে আপনার সর্বমোট কত বেতন ভাতা পাচ্ছেন সে বিষয়টি আপনি দেখতে পাবেন। এই যে এখানে বিভিন্ন ধাপে, যেমন সর্বশেষ যে ধাপটি বর্তমানে রয়েছে সেই ধাপে রয়েছে ৪৬,৬৬০ টাকা এবং শুরুটা হচ্ছে ৩১,৬৭৫ টাকা। এটা হলো বেতন গ্রেড ৭, অর্থাৎ প্রধান শিক্ষক সুপার তাদের। অতঃপর বেতন গ্রেড যারা বর্তমানে ৮ আছে এবং যারা সর্বশেষ বেসিকে পদার্পণ করেছেন মূল বেসিক, তারা বেতন প্রাপ্ত হবেন ৩৭,০৬১ টাকা এবং শুরুটা হবে ২৫,২২৫ টাকা। অর্থাৎ যাদের ৮ গ্রেডের প্রথম বেসিক, অর্থাৎ প্রথম স্কেল, এটা ২৩,০০০ যেটা আর কি। অতঃপর বেতন গ্রেড ৯ সর্বশেষ মূল বেসিকে যারা রয়েছেন, যেমন ৩২,৫৪০ টাকা, তারা পাবেন ৩৫,৪৮১ টাকা। এবং সর্বশেষ যেটা, সর্বশেষ বলতে শুরুর বেসিকটা যেটা ২২,০০০, ২২,০০০-এর বিপরীতে পাবেন ২৪,১৫০ টাকা। আচ্ছা, তারপরে বেতন কোড ১০, ১০-এর মূল বেসিক যারা ২৩,৬৮০ টাকা রয়েছেন তারা পাবেন 27,364 টাকা এবং 22,550 টাকা যারা রয়েছেন তারা পাবেন 26,178 টাকা এবং সর্বশেষ 16,000 টাকার বেসিকে যারা বর্তমানে রয়েছেন তারা পাবেন 19,300 টাকা। বেতন কোড 11, 11-র শুরুটা হচ্ছে 12,500 টাকা, তারা পাবেন 15,625 টাকা। আর সর্বশেষ মূল যে বেসিকটা ধাপটা রয়েছে সেটা হচ্ছে 18,510 টাকা, তারা পাবেন 21,936 টাকা। 17,620 টাকার বেসিকে পাবেন 21,001। তারপরে বেতন কোড 15, 15-তে সর্বশেষ বেসিকটা আছে 14,390 টাকা, পাবেন সর্বমোট 17,610 টাকা। তারপর শুরুর বেসিকটা যেটা 9,700, তারা পাবেন 12,685 টাকা। এখানে শুরুর বেসিক 16 কোডে 9,300 টাকা, তারা পাবেন 12,265 টাকা। আর সর্বশেষ যেই ধাপ বা মূল বেসিক সেটা হচ্ছে 16 কোডে 13,780 টাকা, তারা পাবেন 16,969 টাকা। তারপর বেতন কোড 19, 19-এর শুরু যেটা বেসিক 8,500, তারা পাবেন 11,425 টাকা এবং সর্বশেষ যে বেসিকে উক্ত পার্সন গিয়ে দাঁড়িয়েছেন তারা পাবেন 12,600 বেসিকে টোটাল পাবেন 15,730 টাকা। আচ্ছা, অতঃপর সর্বশেষ যে বেসিকটা রয়েছে 20 গ্রেড, বেতন কোড 20, শুরুটা হচ্ছে 8,250 টাকা, পাবেন 11,163 টাকা। আর সর্বশেষ মূল বেসিক যেটা 12,240 টাকা, তিনি পাবেন 15,352 টাকা। তো এই ছিল আজকের অর্থাৎ 7.5% বাড়ি ভাড়া বৃদ্ধিতে বর্তমান সময়ে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা কত বেতন ভাতা প্রাপ্ত হবেন সেই শিটের তালিকাটি আপনাদের মাঝে উপস্থাপন করেছি। এতে যদি কোনো ত্রুটি বা ভুল থাকে অবশ্যই মার্জনার দৃষ্টিতে দেখবেন, কারণ ভুল মানুষেরই হয়। তো এ জাতীয় ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই শিক্ষকের কথা চ্যানেলটির পাশেই থাকবেন এবং এই চ্যানেলটি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তারা আজই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সকলের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে রাখছি। আল্লাহ হাফেজ। হ্যাঁ, মোটামুটি এটা।